তবে পঞ্চায়েত ভোটে ভাঙড় বিধানসভায় যেভাবে একের পর এক সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে, এবারেই তো প্রশ্নটা উঠছে এখানে, তবে এবারেও কি সাধারণ মানুষ হবে বলির পাঁঠা, নাকি সাধারণ মানুষকে ভুল বোঝানো হবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে বাংলার খবর তো সাধারণ মানুষের জানা দরকার, আর সেই বাংলার আপডেট দিতে সরাসরি কিছুক্ষণের জন্য সাথে রয়েছে আমি রাজীব। আপনারা দেখেছেন পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসায় যেভাবে একের পর এক উত্তপ্ত হয়েছিল ভাঙড় বিধানসভা, সেখানেই একাধিক সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে এবং আইএসএফ কর্মীর প্রাণ চলে গিয়েছে এবং এবং যারা তৃণমূল সমর্থক তাদেরও প্রাণ প্রাণ চলে গিয়েছে। এবার সামনে দু হাজার চব্বিশে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে কিন্তু ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবার লড়াই করছে অভিষেকের বিরুদ্ধে। তবে সাধারণ মানুষের সাড়া ভাঙড়ের বিধায়ক নওশাদ কি পাবে, এই প্রশ্নটা তুলছেন গোটা বাংলার মানুষ এবং সাধারণ মানুষ। কেন আপনারা দেখেছেন যেভাবে একের পর এক তৃণমূলের তাবড় তাবড় নেতাদের যেভাবে দুর্নীতিতে জড়িত হচ্ছে এবং তৃণমূলের কিছুদিন আগে আপনারা দেখেছিলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান সাধারণ মানুষের টোটো রিক্সা কিভাবে চুরি করছে, রীতিমধ্যে সেই ভিডিও আমরা আপলোড করেছি এই পাবলিক বাংলায়। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন মানুষের মাঝে। একাধিক তৃণমূলের যেভাবে দুর্নীতি চলছে এই বাংলাতে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দল সবাই করবেন, কিন্তু একটা বিরোধী বিধায়ক নওশাদকে যেভাবে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তানাকে রুখছেন শাসক দলের নেতারা। তবে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী রীতিমধ্যেই ডায়মন্ড হারবারে লড়ছেন অভিষেকের বিরুদ্ধে। সাধারণ মানুষের সাড়া কেমন মিলবে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর, রীতিমধ্যেই সেই প্রশ্নের উত্তর দিতে আমার সাথে সরাসরি রয়েছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনাদেরকে শোনাবো ভিডিওটি, বিস্তারিত দেখতে থাকুন। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কি জানিয়েছেন, ভাঙড়ের সাধারণ মানুষের সাড়া কেমন মিলবে সেই বিস্তারিত জানালেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কি বললেন বিধায়ক নওশাদ, আপনাদেরকে সরাসরি শোনাবো। পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসায় ভাঙড় বিধানসভায় যেভাবে একের পর এক উত্তপ্ত হয়েছিল, সেখানে আইএসএফ কর্মীর প্রাণ চলে গিয়েছে এবং এবং যারা সাধারণ মানুষ তাদের প্রাণ চলে গিয়েছে। আপনি এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে লড়বেন, সাধারণ মানুষের সাড়া কেমন মিলবে, কতটা ভরসা রাখছেন সাধারণ মানুষের উপর?
আমি তো সাধারণ মানুষের ওপরই তো আমাদের সম্পূর্ণ ভরসা। আমরা তো ইভিএম, বুথ দখল, গুন্ডামস্তান দিয়ে জোর জবরদস্তি নমিনেশন কেন্দ্র আটকানো, গণনা কেন্দ্র আটকানোতে আমরা বিশ্বাসী নয়। আমরা তো সম্পূর্ণই গণতন্ত্রের সর্বোচ্চ ক্ষমতা দেশের নাগরিকের হাতে গণতন্ত্র দিয়েছে, সংবিধান দিয়েছে, সেটার উপরে আমার ভরসা। মানুষ যদি আমাদেরকে চায় জিতবো, মানুষ যাকে চাইবে সে জিতবে। আমরা যদি পরাজিত হয়, ভুল কাজের মধ্যে থাকলে আমরা সেটাকে তুলে ধরবো, এটা ভুল হচ্ছে, এটা ঠিক করে না, এটাই।
মানুষের প্রতি কনফিডেন্স আছে, মানুষ আমাদেরকে ভোট দেবে।
তবে পঞ্চায়েত ভোটে ভাঙড় বিধানসভায় যেভাবে একের পর এক সাধারণ মানুষের প্রাণ চলে গিয়েছে, এবারেই তো প্রশ্নটা উঠছে এখানে, তবে এবারেও কি সাধারণ মানুষ হবে বলির পাঁঠা, নাকি সাধারণ মানুষকে ভুল বোঝানো হবে? এই এই প্রশ্নটা তুলছে গোটা বাংলার মানুষ রীতিমধ্যে। আর এই প্রশ্নের উত্তর দিতে এই প্রশ্নের উত্তর দিতে সরাসরি রয়েছেন এই ভাঙড়ের আইএসএফ এর জেলা পরিষদ প্রার্থী কারিমুল ইসলাম। তিনি কি বললেন বিস্তারিত আপনাদেরকে শোনাবো।
আমি তো এটাই চিন্তা করে পাচ্ছি না যে যে এই দিয়েছিল বিডিও স্যার দুটো করে গাড়ি প্রত্যেক অঞ্চলে, সেই গাড়ি তার নিজের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয়। আমরা এতদিন ধরে খুঁজছিলাম, তাকে ধরতে পারছিলাম না। আমাদের ছেলেপিলে হাতে নাতে ধরা হয়েছে। প্রথম আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, যেটা সেটা আইনি পদক্ষেপ। আমরা কালকে বিডিও চিঠি করছি, বিডিও, তারপরে প্রশাসন থানা, তারপরে কোর্টে যাচ্ছি। কীভাবে কি করতে হয়, এর কীভাবে গলায় পা দিয়ে বার করতে হয়, যে জনগণ সাধারণ মানুষের গাড়ি নিয়ে, সাধারণ মানুষের ব্যবহৃত উপকৃত জীবন, সেই গাড়িটা নিয়ে কেন সে নিজের এতে ব্যবহার করছে, ভাড়া খাটাচ্ছে, এটা দ্বিতীয় দিন কোর্টের মাধ্যমে কীভাবে আমরা বুঝে নিচ্ছি।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাবলিক বাংলা চোখে চোখ রেখে খবর তৈরি করে পাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর। আপনারা দেখছেন পাবলিক বাংলা।